তো গাইস আসসালামু আলাইকুম। দেখুন খুব সহজভাবে কিভাবে কামিজ সেলাই করা যায় সেটা আমি আপনাদের মাঝে দেখাবো, তো দেখতে থাকুন ভিডিওটি না টেনে। এখন আমরা সর্বপ্রথম যে কাজটি করব সেটা হচ্ছে হাতাটি আগে সেলাই করব। এই যে দেখুন, সর্বপ্রথম হাতা সেলাই করব। তো আমাদের হাতার কাজটি শেষ হইলো। এখন আমরা পিছনের গলা কিভাবে তৈরি করা লাগে সেটা দেখাবো। অবশ্যই এই জন্য ফেজিংটি নিলাম। এখন আমরা পিসের গলাটি এভাবে কাটিং করে নিব। প্রথমে মার্ক করে নেবেন আপনারা। মার্ক অনুযায়ী আপনারা এভাবে কাটিং করবেন। আচ্ছা, পিছনের গলা এখন আমরা কাটবো হচ্ছে আপনার সামনের গলাটাও একসঙ্গে ফেজিংটা কেটে কাটিং করব। আমাদের এটা সামনে হচ্ছে ভি গলা। প্রথমে চক দিয়ে এভাবে মার্কা করে নিব।
এই যে গলা কাটিং হয়ে গেল। এখন আমরা এটাকে কাপড়ে বসাবো। যেহেতু এখানে কাপড় কম আছে, আমরা একটু জয়েন দিয়ে নিব এভাবে। জয়েন দিয়ে নিব। গলাটা এখানে বসায় নেবেন এভাবে সুন্দর করে। এবারে গলার সাইডে এভাবে আপনারা সেলাই করে নেবেন। তো আমাদের ফিউজিং এর উপরে গলাটি রেডি করে ফেলাইলাম। আমরা একইভাবে পিছনের গলাটাও এভাবে কাপড়ের উপরে সেটিং করব। এই যে পিছের গলাটি এভাবে সেটিং করে নেব। আমরা ফিউজিংটা সাইড দিয়ে এভাবে পিসের গলাও একইভাবে সেলাই করে নেব এভাবে।
এই যে আমাদের দেখেন সামনের গলা পিছের গলা আমাদের ফিউজিং এর উপর বসানো শেষ। এখন আমরা কি করব, গলাটিকে জামার বডির কাপড়ের সাথে সুন্দর করে বসে গলাটি তৈরি করব। এখন এই সামনে গলা আমরা এখানে মিডলে এইভাবে ধরে সুন্দরভাবে এই যে এভাবে আস্তে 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 সেলাই করবেন গলাটি। এখন এখানে আমরা একটু কাটিং পিন নিব গলা, এই যে জায়গায় জায়গায় যেখানে রাউন্ড আছে সেইখানে এভাবে আস্তে আস্তে আমরা কাটিং করব। এই সাইডে আমরা একটা চাপ সেলাই দিব, তাহলে আমাদের গলাতে সুন্দরভাবে বসে থাকবে ইনশাল্লাহ। এই যে আমাদের এখন সামনের গলাটি রেডি হয়ে গেল। এই যে দেখো আমরা সামনের গলাটি মোটামুটি শেষ করলাম এভাবে। এখন পিসের গলাটি একইভাবে আমরা ওই যে ফিউজিং এর যে গলা তৈরি করলাম আমি, ওইটা এখানে বসে একইভাবে তৈরি করব। এই যে দেখুন এভাবে আপনার সমান করে নেবেন দুই মাথা, এই মাথা মাথা সমান করে দিলে পরে এবার সেলাইটি দিবেন। একইভাবে যে রাউন্ড গুলি এভাবে অল্প অল্প করে কাটিং করবেন। এই যে পিসের গলা আমাদের তৈরি হয়ে গেল। দেখুন পিসের গলা তৈরি করে ফেললাম। এখন আমরা কি করব, আমাদের হচ্ছে কাপটা সেটিং করব। আগে সর্বপ্রথম কাপ সেটিং করব।
আমরা দ্বিতীয় কাঁধ একইভাবে এভাবে সেলাই দিয়ে নেব। কাঁধে অবশ্যই ডাবল সেলাই দিবেন। এই যে কাঁধ জয়েন্ট দেওয়া হয়ে গেল। এখন এই যে আমাদের গলা কিন্তু তৈরি হয়ে গেল। গলার কাজ কমপ্লিট, কাঁধের কাজ কমপ্লিট। এখন আমরা সাইড সেলাই করব। বডির মাপ, বডি প্লাস কোমর, হিপের মাপ ধরার পরে সাইডটা কিভাবে সেলাই করে নেব এভাবে। আমাদের এটা বডি হচ্ছে আপনার কত দেখি, বডি হচ্ছে 45, 45-এ মার্ক করলাম। কোমরটা হচ্ছে আমাদের 39, এই যে 39 কোমর। এবার হিপটা হচ্ছে আমাদের 45, এই যে হিপও 45। এখন আমরা বডির সাইডটা সেলাই দিব সুন্দর করে। অবশ্যই বডির শেপ সেলাই দেওয়ার সময় আপনারা আস্তে আস্তে এভাবে শেপটি সুন্দর করে দিবেন। আমরা অপর সাইডেও বডি সেলাই করে দেব।
আমার নাম্বারটা ফোন দেন।
এই যে আমরা ওই সাইডের বডিটা ওইভাবে সেলাই করে নিচ্ছি। অবশ্য বডিতে আপনার ডাবল সেলাই দিবেন এভাবে। এখন আমাদের বডির দুইটা সাইড সেলাই দেওয়া শেষ। এখন আমরা কি করব, আমরা জামার সাইডটি সেলাই করব।
সাইডটা এভাবে ধরে নিচের দিকে একটু টান রাখবেন। এই যে দেখেন নিচে টান রাখবেন, তাহলে আপনাদের সেলাই দিতে এবং সাইডটা ভাঙা দিতে খুব ইজি হবে। যে নিচে টান রাখবেন সবসময়, জামার সাইড যখন সেলাই করবেন নিচে এইভাবে টান রাখবেন, এই যে নিচে টান রাখবেন, নিচে টান রাখলে আপনার ভাঙাটা দিতে খুব ইজি হবে। নিচে টান রাখবেন হালকা হালকা। নিচে আপনি যদি এইভাবে টান না রাখেন তাহলে কিন্তু আপনার সেলাইটা দিতে অনেক কষ্ট হবে এবং সাইডে সেলাইটা বসবে না। হালকা হালকা নিচে এরকম টান রাখবেন। আমরা এখন সাইডে সেলাইটা দিয়ে দিব। সাইডে সেলাইয়ের সময় এখানে হালকা হালকা আমরা এভাবে হাত দিব সামনে, এই যে দেখুন ঠিক ফিটের এইখানে এই যে হালকা হালকা হাত দিব, তাহলে আমাদের সাইডটা রাউন্ড হবে না, সাইডটা সুন্দরভাবে বসে থাকবে। এই যে দেখুন, এই যে এখানে একটু হাত দিবেন, এই যে ফিটের সামনে থেকে এই জায়গাটা, তাহলে আপনার সাইড গুলো সেলাই করার পরে রাউন্ড হয়ে থাকবে না, সোজা স্ট্রেট থাকবে ইনশাআল্লাহ। তো আমরা একটি সাইড সেলাই করলাম, আর অপরটি করবো ইনশাআল্লাহ। নিচে অবশ্য টান রাখবেন এভাবে, নাহলে আপনার সাইডটা কিন্তু বসবে না। আমরা আবার একইভাবে সাইডে সেলাইটা দেওয়ার সময় যে সামনে একটু হাত রাখবো, এই যে পেটের এখানে একটু চাপ দিব, এই যে পেটের এখানে একটু চাপ দিব।
তো দেখলেন আমরা দুইটা সাইড সেলাই আমাদের কাজ শেষ হইলো। এখন আমরা নিচটা সেলাই করব। নিচ সেলাইয়ের সময় একইভাবে আমরা নিচে টান রাখবো, এই যে নিচে এভাবে টান রাখবো, তাহলে আমাদের সেলাইটা দেওয়ার সময় কাপড়টা ভাঙার সময় আপনার খুব ইজি ভাবে ভাঙা সম্ভব এবং সুন্দর হবে। এই যে দেখুন, নিচে টান না রাখলে কিন্তু আপনাদের সাইড সেলাই বা নিচ সেলাইয়ের সময় কিন্তু মিলবে না। এ ব্যাপারে অবশ্যই আপনারা খেয়াল রাখবেন। একইভাবে আমরা যে সামনে একটু হাত রেখে করবো, তাহলে সেলাইটা ফিনিশিং হবে ভালো। আর একইভাবে অন্য পাটেরও নিচের অংশটা এভাবে ভাঙা দিব। তো দেখলেন আমাদের নিচ সাইড সেলাই কমপ্লিট। এখন আমরা হাতাটাকে সেলাই দিব। এই যে দেখুন হাতা, এটা কিন্তু আমাদের মৌসুমি হাতা, এই যে মৌসুমি হাতার শেপ। তো আমরা হাতার মুখ কতটুকু রাখবো এখন? হাতা রাখবো হচ্ছে 8.5, এখানে 8.5। আর এখানে আমরা যেহেতু মৌসুমি হাতে একটু রাউন্ড হবে, সেই ক্ষেত্রে এখানে 13, সেই অনুযায়ী এখন আমরা বগলটা এভাবে মাপ দিয়ে দেখবো এটার সাথে কতটুকু মিল আছে। এই যে দেখুন, এই যে এখানে হাতে অবশ্যই ডাবল সেলাই দিব এভাবে দিয়ে এই কাপড়টা আমরা এভাবে একটু ভেঙে দিব। এই যে দেখুন, এভাবে ভেঙে দিব, তাহলে মৌসুমী হাতার কোনা থেকে কাপড়, এই ভিতরে কাপড়টা বাইরে আসবে না। এই যে ভেঙে দিলাম, সেক্ষেত্রে আমাদের ফিনিশিংটা ভালো হবে। এই যে দেখুন, এই যে এটা ভাঙার পরে, ভাঙার ক্ষেত্রে কি হইলো, আপনার এই সাইড থেকে কাপড়টা বাইরে হয়ে ভেতর থেকে বাইরে আসলো না, সুন্দর থাকলো। একইভাবে আমরা অপর হাতা সেলাই করব। এই যে 17, এখানে রাখছিলাম কত, 13। এই যে এভাবে এই যে একটা ভাঙা দিয়ে নেবে। তো এখন আমরা কি করব, হাতাতে প্রথম একটি হাতা লাগাবো। আমরা দেখে নেব যে এইটার যে তালপাট আর এইটার তালপাট একদিকে থাকবে। লাগানোর সময় এইটার তালপাট, হাতার তালপাট এবং জামার তালপাট একদিকে থাকবে। এই যে আমরা হাতাটি এভাবে লাগিয়ে নিব। মিডল পিস ধরার পরে কোনাটা এভাবে হাতার বডির কোনা, হাতার কোনা এভাবে ভাঙা দিয়ে নেবো এভাবে। অবশ্যই হাতাটি সুন্দর করে লাগাবেন, তা না হলে হাতা কিন্তু টান খাবে করার পরে। হাতার ভেতরে অবশ্যই ডাবল সেলাই দেবেন এভাবে। এভাবে ডাবল সেলাই দিয়ে নেবেন। একটি হাতা আমরা লাগানো শেষ করলাম। আরেকটি হাতা লাগাবো।
আমরা এটাও এইভাবে যে বডি কাপড়টা এইভাবে ভাঙা দিয়ে নিব এবং হাতার যে জয়েন্টের মুখ আছে এটা এইভাবে ভাঙা দিয়ে নিব। তাহলে হাতা লাগানোর পরে আর টান খাবে না আপনার বগলের কাছে। যে ডাবল সেলাই দিয়ে নিব একইভাবে প্রতিটা হাতার মহড়ায় কিন্তু আপনারা ডাবল সেলাই দেবেন। এই যে আমাদের দুইটা হাতা লাগানো কাজ শেষ করলাম। এই যে আমাদের জামাটি কিন্তু শেষ হলো, শেষ হয়ে গেছে। তো আশা করি আপনারা খুব সহজভাবে বুঝতে পারছেন যে একটি কামিজ খুব সহজে কিভাবে সেলাই করা যায়। তো আমার ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করুন, অন্যকে দেখার সুযোগ করে দেন, লাইক দেন, সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।